কিছু মানুষ আছে তাদের সাথে দলের সাথে সম্পর্ক ভালো, ধর্মের সাথে ভালো না। আচ্ছা, দলের সাথে খুব খাতির, কিন্তু ধর্মের সাথে সম্পর্ক ভালো না। অথচ কবরে দলের প্রশ্ন করা হবে না, ধর্মের প্রশ্ন হবে। মা দিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ছন্নাপাড়া জামিয়া সিদ্দিকিয়া আরবিয়া আয়োজিত হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে।
কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা দ্বীনি নসিহতের মাহফিলে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর করি, শুকরিয়া আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। মাদ্রাসার মাহফিল বিকাল থেকে ওলামা হযরতগণ গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। মাদ্রাসায় সাদাকা খায়রাতের আমল হয়েছে। আমার অত্যন্ত মোহাব্বতের বন্ধু আল্লামা মুস্তাকিম বিল্লাহ হামিদি দামাত বরকাতুহুম সংক্ষিপ্ত করে হলেও কিমতি নসিহত করেছেন। উনি ওনার খানকায় এখানে প্রতি মাসেই আসা যাওয়া করেন। অনেক সালেকিন হযরত ওনার আছে। আমি আপনাদের সামনে বসে গেছি, বরকতের নিয়তে কিছু বলবার এরাদায় আয়াত হাদিস পড়েছি, সংক্ষেপে কিছু কথা। এই পৃথিবীতে সব মানুষের সম্পর্ক আল্লাহর সাথে ভালো না, কিছু মানুষের সম্পর্ক শয়তানের সাথে ভালো। শয়তান যা যা পছন্দ করে তারা সব করে, তাই তাদের সম্পর্ক কার সাথে ভালো? আবার কিছু মানুষের সম্পর্ক তার পরিবারের সাথে ভালো, তার পরিবার তাকে মহাব্বত করে, ছেলে মেয়ে বিবি এরা ভালোবাসে, কারণ তারা বিবির হক আদায় করে, ছেলে মেয়ের হক আদায় করে, কিন্তু আল্লাহর হক আদায় করে না। আল্লাহর হক নাই। কিছু মানুষ আছে তাদের সাথে দলের সাথে সম্পর্ক ভালো, ধর্মের সাথে ভালো না। আছে না? দলের সাথে খুব খাতির, কিন্তু ধর্মের সাথে সম্পর্ক ভালো না। অথচ কবরে দলের প্রশ্ন করা হবে না, ধর্মের প্রশ্ন হবে। মা দিন, তোমার ধর্ম কি, এটা জিজ্ঞাসা, তাই না? হ্যাঁ, জিজ্ঞাসা না? কিন্তু তাদের ধর্মের সাথে সম্পর্ক ভালো না, দলের সাথে ভালো। কারণ কি? তারা দলের কাজ করে, ধর্মের কাজ করে না।
দলের জন্য সময় ব্যয় করে, দলের জন্য অর্থ ব্যয় করে, দলের জন্য শ্রম দেয়, রক্ত দেয়, জীবন দেয়, জেলে যায়, জুলুম বরদাস্ত করে। দল খুশি হয়ে এক সময় তাদেরকে নমিনেশন দিয়ে দেয়, তারা তখন সংসদ সদস্য হয়ে ইজ্জতের চেয়ারে বসে। কিছু মানুষের সাথে সরকারের সাথে সম্পর্ক ভালো, এরা সরকারি গোলাম, সরকার যা বলে তাই করে। সরকার যদি খুন করতে বলে খুন করে, সরকার যদি গুম করতে বলে গুম করে, সরকার যদি কাউকে জুলুম করে জেলে দিতে বলে জেলে দেয়, সরকার যদি অপরাধীকে ছেড়ে দিতে বলে তারা আইনের বাইরে গিয়ে সরকারের কথায় অপরাধীকে দেশের দুয়ার খুলে বিদেশে যাওয়ার রাস্তা করে দেয়। এদের সাথে সরকারের সম্পর্ক ভালো, সরকার তাদেরকে পদোন্নতি দেয়। ছিল সাধারণ পুলিশ, বানায় দিছে ওসি, ছিল ওসি এরে বানায় দিছে ডিআইজি, ছিল ডিআইজি তাকে বানায় দিছে বাহিনীর প্রধান, পুলিশ প্রধান, ডিবি প্রধান, পদটা ফেরে গিফট করছে সরকার। কি জন্য? সরকারের তাবেদারিতে সে খুব পাক্কা, কিন্তু আল্লাহর গোলামি সে করে না। আছে না নাই? কিছু মানুষ আছে ভিনদেশি দাদাদের গোলামি করে, আল্লাহর গোলামি করে না। মনে হয় আল্লাহর গোলাম, আসলে দাদার গোলাম। যেমন শেখ হাসিনা দাদার গোলাম, শুধু দাদারে খুশি করার জন্য এই দেশের হাজার হাজার আলেমকে গ্রেফতার করেছে। কারে খুশি করার জন্য? মোদি দাদু। দাদার সাথে সম্পর্ক ভালো, কোথাও জায়গা না পেল দাদু জায়গা দিয়ে দিচ্ছে। কিন্তু এদেশে কিছু মানুষ আছে জমিনের উপরে যাদের সম্পর্ক আল্লাহর সাথে ভালো। কার সাথে ভালো? যাদের সম্পর্ক আল্লাহর সাথে ভালো। আওয়াজ বাড়াও, আমার কানে আওয়াজ দাও। মাইকেলের বলো পিছন থেকে হরণ একটা এদিকে দিতে। এত সুযোগ হয়ে রয়েছেন, কিছু কথা হলে যাবেন না, বেশি লম্বা বলার সুযোগ নেই। আমি তো কথা বলি বেশি, তাই অল্প অল্প বলাই আমার জন্য ডাক্তারি বিধান, বেশি বড় করে বলা ঠিক না আমার জন্য। তারপরে অনেক রাত্রে বসছেন যেহেতু দুই চারটা উচিত কথা শুনি যান। উচিত কথারও তো জমিনে একটা তাসির আছে, আছে না? জমিনে কিছু উচিত কথা হইলে জমিনের উপরে রহমত ঝরে, বরকত পড়ে। আল্লাহু আকবার। উচিত কথার একটা দাম আছে। তুলে যায় এদিকে আনবো, হ্যাঁ, ব্যালেন্স করতেছে আর কি, একদিকে বাপ আর একদিকে বেটা, মাঝখানে আমি, তাই না? আমি বলছি আমার তো আব্বা নাই, আপনি মুস্তাকিম বিল্লাহ হামিদি সাহেবের বাবা, আমারও বাবার মতো আদর করেন আমার বলছি, খালি বলে দেন না। দোনো হাত উপরে তোলেন, সেটা ধরছে। হ্যাঁ, মিশা কথা বলছে, সেটা তো ধরছে তো। সোজা করেন, সোজা করেন, আঙুল খোলেন, নাড়াচাড়া দেন দেখি, জবান খুলে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাত মান। আপনারা যারা গেছিলেন যে আবার ফিরে আইছেন যারা, এরা মনে করছেন আমি আসতাম না, লেগে গেছে। হ্যাঁ, এরকম ইমান আপনাদের মুস্তাকিমুল্লাহ হামিদি সাহেবের উপরে। উনি বলছেন আমি আসবো, হ্যাঁ বলছেন না, বিশ্বাস হয় নাই। আপনারা যাইতেছেন দেখা আমি আবার ঘরে না বৈশা স্টেজে এসে বসছি যে কিছু সময় হামিদি ভাইয়ের বয়ানও শুনি আর আপনাদের একটু পাহারা দিই। তো স্যার একটু ঘরে বসতাম, আরাম করতাম, পরে আসতাম। মাদ্রাসায় তাহসিল হয়েছে। যাই হোক, যা বলতেছিলাম সেই দিকে চলে যায়। কিছু মানুষের সম্পর্ক আল্লাহর সাথে ভালো। কার সাথে ভালো? আল্লাহর সাথে কার সম্পর্ক ভালো? যে আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে। আল্লাহর সাথে মুমিনের সম্পর্ক ভালো। যাদের মুখে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ যাদের হৃদয়ে আছে ঈমান, যাদের ঈমান আছে তাদের সাথে কার সম্পর্ক ভালো? যাদের ঈমান আছে তাদের আল্লাহ তাআলা ভালোবাসেন। সর্বনিম্ন ঈমানদারকেও 10 দুনিয়ার সমান জান্নাত দোজখ থেকে বাইর করে দিয়ে দিবেন। আর আল্লাহ রাসূল বলেছেন, ঈমানদার বান্দাকে আল্লাহ তাআলা বাহানায় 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 দোজখ থেকে মুক্তি দিবেন। ওই বাহানাটা হতে পারে আজকের বাহানা। যদি কুকুরে পানি পান করানোর বাহানায় যদি দোজখ থেকে জানিকে মুক্তি দেওয়া যায়, বিড়ালকে লেপের নিচে শোয়ানোর কারণে যদি আল্লাহ বাহানা করে বান্দারে মাফ করতে পারে, কোন বান্দার দোষ গোপন করছে এই কারণে যদি আল্লাহ বান্দার দোষ গোপন করে দিতে পারে, কেউ বান্দার দোষ গোপন করেছে, হাসরে আল্লাহ তারে ডেকে বলবে, আয় এদিকে আয়। কাছে আসবে তো বলবে কি এত গুনাহ করছিলি কেন? বলবে আল্লাহ মাফ চাই। ঠিক আছে, মাফ যেহেতু চাইছো, আমার একটা নাম আছে সত্তার, আমার ওই নাম দিয়া তোর সব গুনাহ ঢাইকা দিলাম। বান্দার গুনাহ ডাকছে, আল্লাহ তার গুনাহ ঢেকে দিবে। মহান আল্লাহ ওইটাকে ওসিলা বানায় তাকে জান্নাত দান করবে। দুনিয়াতে ওয়াজ শুনছে কিন্তু আল্লাহর হুকুম মানে নাই, কিন্তু মানবো মানবো ভাব হয়েছিল। তাহলে আল্লাহর হুকুমের একটা দাম আছে তার কাছে, এটাকেও আল্লাহ তাআলা ওসিলা বানাবে। আর এক হাদিসে আছে, আল্লাহ তাআলা দুইজনে বলবেন, আয় যা দোজখে যা। দুজন দোজখে যাইতে থাকবে, গুনাহ বেশি, আল্লাহ তাআলা বাহানা করে দুজনে দোজখে না ফেলে জান্নাতে পাঠিয়ে দিবে। একজনে বলবে, আয় দোজখে যাইতে কইছি, দোজখে না যাবি, আমার দিকে তাকাস কেন? সে বলবে, আল্লাহ আলেমদের মুখে শুনছি তুমি মহান দয়ালু মালিক, দোজখে যাইতে বলছো যাই, কিন্তু তোমার দয়া পাওয়ার আশায় তোমার দিকে ফিরা ফিরা চাই।
আল্লাহ বলবেন, যা, আমার দয়ার উপরে তোর বিশ্বাস আছে, যা তোরে দয়া করলাম। আবার আরেকজনকে বলবে, আয় তুই পেছনে তাকাস না কেন, আমার দয়ার উপরে তোর ঈমান নাই? বান্দা বলবে, আল্লাহ তোমার একটা হুকুমও মানি নাই দুনিয়ায়।